এটা হচ্ছে সেট, গেঞ্জি সেট, হ্যাঁ 45 টাকা 3 সাইজ, 3 কোয়ার্টার স্টিচ, এটা টানলে যে লম্বা হয়।
সেট গেঞ্জি সেট 3 সাইজ।
এ দেখেন সুন্দর সুন্দর কালার দেন, অনেক পায়জামা 22 24 26, দুই সাইডে প্রিন্ট আছে, সামনে প্রিন্ট আছে, লতা প্যান্ট, এটা এই যে সাইজ হচ্ছে 4টা।
বাচ্চারা যে পরে যে ফুল স্টেপ কাপড়ের মধ্যে হবে প্রিমিয়াম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা আপনারা এক্সপোর্ট কাপড়ের বাচ্চাদের এবং বড়দের আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুখবর হবে। তো বরাবরের মতো আমি কিন্তু আছি কোনাবাড়ী আমবাগ সানমুন মার্কেটে। এখান থেকে কিন্তু আপনারা খুবই কম দামে 100% এক্সপোর্ট কাপড়ের বাচ্চাদের এবং বড়দের সব ধরনের আইটেম পাবেন। তো এই ভিডিওটা আপনারা ধরে ধরে দেখতে থাকুন। বরাবরের মতো আমাদের সঙ্গে আছে আমাদের মালিক ভাই। এই যে মালিক ভাই, মালিক ভাইয়ের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম মালিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো মালিক ভাই,
বলেন।
আপনার শপে মূলত গরমের সব ধরনের আইটেম এখন পাওয়া যাবে, হ্যাঁ?
হ্যাঁ, মোটামুটি সব ধরনের আইটেমস আছে, আর 2-3টা আইটেমস বাকি আছে, ওটা হয়তো এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে।
আচ্ছা, তো এখন যে মালগুলো আছে এগুলো সব তো 100% এক্সপোর্ট কাপড় হবে।
100% এক্সপোর্ট কাপড়।
অনেকে কিন্তু লোকাল ডাইং এর যে মাল বানিয়ে বিক্রি করে, কালার খুব চাকচিক্য করে।
না না, আমার মাল যেটা আছে এটা কোনো মালের রং উঠবে না, এটা অরিজিনাল এক্সপোর্ট কাপড়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই কিন্তু চাই যে একটা বিশ্বস্ততা, হ্যাঁ?
না না, শেষ পর্যন্ত কাপড় যে কদিন থাকবো কদিন রং থাকবো।
আর আচ্ছা আচ্ছা, তো শুরুতে আমরা কোন আইটেমটা দিয়ে, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
দেখা আমরা আমবাগ সানমুন মার্কেটের সামনে, এই সানমুন মার্কেট মোকসেদ আলী মসজিদ সামনের দোকান, আমবাগ পশ্চিমপাড়া।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা প্রথমে কোন আইটেমটা দেখবো আজকে?
সর্বনিম্ন আইটেমস হইতেছে বল পেন, যার রেট হইতেছে 7 টাকা, ডবল পাইপিনের 7 টাকা, 6 টাকা করলে চলে।
বল প্যান্ট। 7 টাকা না, এটা 6 টাকা করে দেন, 6 টাকা করে দেন। এটা সবাই 6 টাকা, সবাই 6 টাকা, আপনার 6 টাকা।
আচ্ছা, 6 টাকা থেকে শুরু করে দিলে সর্বনিম্ন 6 টাকা রেট বল পেন।
আচ্ছা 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 আচ্ছা, 6 টাকা। এটা কিন্তু বিভিন্ন প্রিন্টের হবে, দেখেন ব্ল্যাক নাই, ব্ল্যাক কালার নাই, না দূর থাকতে পারে, তবে সবাই প্রিন্ট।
ব্ল্যাক 2 টাকা থাকতে পারে, তবে প্রিন্ট সব কালার সুন্দর সুন্দর কালার হচ্ছে, সুন্দর কালার, সর্বোচ্চ কালার, এই অনেকগুলো কালার।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, তারপরে মালিক ভাই কোনটা দেখবো?
দ্বিতীয় হচ্ছে বিট প্যান, এই যে আগলা একটা বিট প্যান আছে 10 12 14 16 মিক্স মাল, এটা হচ্ছে 12.5 টাকা।
এটা কি মিক্স থাকবে? 10 12 14 16 মিক্স থাকবে।
এটা মিক্স থাকবে, হ্যাঁ অনেক কালার আছে, লাইট কালার সব।
আর এটা কি সাইজ করবেনই না?
এটা সাইজ করে ডজন করে বেশি অনেক সময়, কিন্তু এখন মনে করেন যে একটু সময় সংকট, এগুলো এমনি
সময় নেই এই জন্য। হ্যাঁ, আর এই বস্তায় কি, বস্তায় সব মাল?
বস্তা সব মাল, সব লেডিস গেঞ্জি টপস গুলো বুঝছেন, মালটা জায়গা নাই তো, অল্প জায়গা।
ওয়াও, দেখেন কি অবস্থায়, দেখেন সব এই দুই ঘরেই মাল। আচ্ছা, তারপর কোন আইটেমটা দেখবো আমরা?
পুরো নুডলস প্যান আছে একটা 3 সাইজ, ছোট নুডলস প্যান, মেয়েদের নুডলস প্যান 13 টাকা, সাইজ 10 12 14।
লোডস প্যান্ট। হুম হুম এক বান্ডেলে কয়টা থাকবে?
এটা 12 পিস করে থাকবো, 12 পিসে 12 পিস 12টাই কালার দেখেন, সব কালারই সুন্দর সুন্দর।
হ্যাঁ, 12 পিস থাকবে, সাইজ হবে 10 12 14। সব কালার মাল।
হ্যাঁ, এই কালার হচ্ছে 13 টাকা, 13 টাকা।
হ্যাঁ, দামটা কত বলেন? 13 টাকা। আচ্ছা, তারপরে
নুডলস প্যান বড় আছে যে এক্সট্রা সাইজ, এক্সট্রা সাইজ হচ্ছে 18 20, হ্যাঁ 20 সাইজ, এটা রেট হইতেছে 22 টাকা, মাত্র 22 টাকা।
আচ্ছা এক্সট্রা সাইজ 18 এবং 20, মাত্র 22 টাকা।
23 টাকা 24 টাকা বেশি, বর্তমান 22 টাকা ছাড়ছে, 22 টাকা। কালার আছে দেখুন, ভিন্ন ভিন্ন কালার, হ্যাঁ সুন্দর কালার।
অসংখ্য কালার আছে। হ্যাঁ,
এরপর আছে কুচি প্যান, এই যে পাইপিন কুচি, এটা সাইজ 3টা।
কুচি প্যান্ট। তিনটা সাইজ থাকবে কুচি প্যান্ট,
হ্যাঁ, রেটটা হইতেছে 150 টাকা ডজন, মাত্র 150 টাকা ডজন, 150, 150 টাকা ডজন।
মাত্র 150 টাকা ডজন,
হ্যাঁ, সাইজ 3টা।
150। আর যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দেখা যাচ্ছে।
হ্যাঁ, 20-50 পয়সার দিকে হয়তো পাবেন না, অনেক ডিসকাউন্ট না, অনেক লাভ না, অনেক অল্প সেটা কিছু কম দেবে।
আচ্ছা আচ্ছা, মানে সেটা আলোচনা সাপেক্ষে কিছু কমাই দিলেন। আচ্ছা, তারপরে এটা কি প্যান্ট?
এটা হচ্ছে লতা প্যান্ট, মেয়েদের লতা প্যান্ট।
লতা প্যান্ট বলে। হুম হুম
এটা এই যে সাইডে লেস দেওয়া, নিচে পাইপিং দেওয়া।
আচ্ছা, লেস প্যান্ট বলা হয়।
হ্যাঁ, লেস প্যান্ট বলে, লতা প্যান্ট বলে নাকি।
হুম হুম
এটা হচ্ছে 21 টাকা, সাইজ 3টা।
তিনটা সাইজ থাকবে।
না, সুন্দর সুন্দর কালার দেখেন, শুধু কালার
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ থাকবে, পার পিস হচ্ছে 21 টাকা।
না, দেখেন কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর সুন্দর কালার কিন্তু, দেখেন খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু আজ পাবেন আপনারা।
অনেকগুলো কালার।
তারপর
এরপর হইতেছে লেডিস বিলাই প্যান আছে,
আচ্ছা বিলাই প্যান্ট, এই দেখেন বাচ্চাদের বিলাই প্যান্ট।
বাচ্চাদের বিলাই প্যান, জোল প্যান। এই প্যান্টটা হইতেছে গিয়া সাইজ 4টা।
এবং কলি দেওয়া থাকবে কিন্তু ভাই, মজার বিষয় কিন্তু বিলাই প্যান্টে কলি আছে।
হ্যাঁ, এটা কলি আছে, এটা কলি দেওয়া আমার।
হ্যাঁ,
এটা সাইজ হচ্ছে 4টা, 12, 14, 16, 18, 4 সাইজ।
চারটা সাইজ থাকবে, 12, 14, 16, 18। হ্যাঁ,
এভারেজ রেট হচ্ছে 45 টাকা।
মাত্র 45 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে এই যে পকেট সহ একটা প্যান্ট আছে মেয়েদেরই, এই যে দুই সাইডে পকেটের মতো, দুই সাইডে প্রিন্ট আছে, সামনে প্রিন্ট আছে, প্লাস কলি আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, নিচে কলিও দেওয়া আছে।
কালার আছে, সুন্দর সুন্দর কালার, ইনটেক কাপড়ের, 45 টাকা রেট, সাইজ 4টা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 45 টাকা পিস।
হ্যাঁ, 45 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখতেছি
আমরা এই যে এই প্যান্টটা দেখিনি, এই প্যান্টটা দেখিনি,
এটা হচ্ছে বাচ্চাদের পায়জামা,
বাচ্চাদের পায়জামা
বাচ্চাদের পায়জামা 22, 24, 26 তিনটা সাইজ, বুঝছেন?
22, 24, 26 তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এবারে দামটা কত থাকবে? এটা
যেমন কালারফুল, 12টা মাল 12 কালার।
সব লাইট কালার।
হ্যাঁ, সব লাইট কালার। এগুলো হইতেছে দাম রয়েছে 35 টাকা, 35 টাকা পিস, সুন্দর সুন্দর কালার।
দামটা একটু বলে দেন। মাত্র 35 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে bit pant, sticker pant, sticker pant তিনটা সাইজ, তিন সাইজ স্টিকার প্যান্ট, 12টা 12।
স্টিকার প্যান্ট।
হ্যাঁ, sticker bit pant, bit pant sticker না, বিট প্যান্ট আলাদা, স্টিকারটা না, এটা স্টিকার আছে, এটা স্টিকার প্যান্ট করে।
হুম হুম কেউ কেউ ভিট প্যান্ট বলে, কেউ স্টিকার pant বলে না এটা? আচ্ছা আচ্ছা, এটা স্টিকার লাগানো স্টিকার প্যান্টই বলে। হ্যাঁ, আচ্ছা, এটা দামটা বলে দিন, মাত্র 16 টাকা।
হ্যাঁ, স্টিকার প্যান্ট করে। এটা রেট হচ্ছে 16 টাকা।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এই কলিওয়ালা 4 সাইজ মাল আছে, কলি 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 বিট প্যান্ট 4 সাইজ, রেট হইতেছে গিয়া 18 টাকা।
আচ্ছা কলি দেওয়া আছে, সেটা প্যান্টটা না আছে। মাত্র 18 টাকা।
10, 12, 14, 16 4 সাইজ 18 টাকা।
18 টাকা। তারপর
আর এই যে কলি ছাড়া বিট প্যান্ট আছে 12, 14, 16 3 সাইজ।
বাংলা প্যান্ট যেটা বলা হয়, বাংলা
হ্যাঁ, বাংলা প্যান্ট হচ্ছে 165 টাকা ডজন, 3 সাইজ।
165 টাকা ডজন। আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, জিনিসটা বড় আছে। আর আছে জার্সি প্যান্ট, জার্সি প্যান্ট নিকলে এ দেখেন সুন্দর সুন্দর কালার দেন, অনেকগুলো কালার আছে।
জার্সি প্যান্ট, বাচ্চারা যে পরে যে ফুটবল খেলে।
জার্সি প্যান্ট এত কালার হয় দেয় না মানুষের, দেন দেন সুন্দর সুন্দর কালার।
কালার মানে জার্সি প্যান্ট হইতেছে 16, 18, 20।
16, 18, 20,
হ্যাঁ না, এই হচ্ছে 18, 20, 22, তিন সাইজ।
18, 20, 22,
এভারেজ হইতেছে 320 টাকা, 320 টাকা এভারেজ 320।
320 টাকা এভারেজ 320। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু প্যান্ট আছে
আরেকটা হচ্ছে 3 কোয়ার্টার, 3 কোয়ার্টার, 3 কোয়ার্টার দেন কালারফুল মাল, সুন্দর সুন্দর কালার।
3 কোয়ার্টার। হ্যাঁ
এই দেখেন, এটা ফুল চাপ, ফুল চাপের 3 কোয়ার্টার, এটা হইতে 67 টাকা।
এটা কি হাফ চাপ নাকি ফুল চাপ? এটা ফুল চাপ। হ্যাঁ হ্যাঁ, 67 টাকা।
না, এটা হচ্ছে 57 টাকা, ফুল চাপ এটা 57 টাকা, 57 টাকা পার পিস।
পার পিস 57 টাকা। আচ্ছা, তারপর স্টেজ।
আর এসটি যারা মাল আছে দেখেন, যে 3 কোয়ার্টার এসটিস, এটা টানলে যে লম্বা হয়, এটা একটু দামি, এটা হচ্ছে 67 টাকা, তিন সাইজ, সাইজ তিনটা,
হুম হুম 67 টাকা। মানে স্টেজ ছাড়া যেটা 57, আর যেটা স্টেজ আছে 67।
এটা হচ্ছে 67, 67। হ্যাঁ, আর এই যে হাফ সাপের 3 কোয়ার্টার আছে দেখেন, এই হাফ সাপের 3 কোয়ার্টার, সুন্দর সুন্দর কালার দেখেন, কালার অভাব নাই।
তারপরে হুম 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 হুম
এটা হচ্ছে 45 টাকা, সাইজ তিনটা, 45 টাকা।
মাত্র 45 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
আর একটা সিকল মাল, সিকল 3 কোয়ার্টার, 3 কোয়ার্টার সিকল, হ্যাঁ এটা সিকল, এরাও 45 টাকা, তিন সাইজ।
সিকল মাল, প্রিমিয়াম কোয়ালিটি সিকল মাল। হ্যাঁ, এগুলো শোরুমে বিক্রি করতে পারবে। 45 টাকা মাত্র। হ্যাঁ, 3 সাইজ।
হ্যাঁ 45 টাকা তিন সাইজ।
আচ্ছা আচ্ছা, তারপর কোন আইটেমটা দেখবো আমরা?
সুন্দর সিকল দেওয়া আছে বাচ্চাদের জন্য।
এ পাশে দেখতে পাচ্ছি লেডিস আইটেম ভাই।
লেডিস আছে, লেডিস টপস, টপস এটা দেখেন, এই টপসটা হচ্ছে সাইজ তিনটা, এটা হচ্ছে
Ladies tops, ladies tops,
XL, double XL, 3XL, তিনটা size, 3XL তিনটা সাইজ।
XL, double XL, 3XL, তিনটা সাইজ, একবারে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি সব।
হ্যাঁ সুন্দর সুন্দর কালার, কালারের অভাব নেই।
খুব সুন্দর সুন্দর লাইট কালার এবং গরমের মধ্যে কিন্তু খুবই আরামদায়ক।
হ্যাঁ
এই মালটা কিন্তু খুব চলে, খুবই চলে এই মালটা।
এটা মেয়েদের টপসটা,
গত বছর কিন্তু এই মালটা দিয়ে পারেননি ভাই, মনে আছে?
হ্যাঁ
এই মালটার ব্যাপক ডিমান্ড ছিল গত বছর।
অনেক কালার দেখেন, কালার সুন্দর সুন্দর কালার এবং ক্লিয়ার কালার।
হুম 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 তো এটার দামটা একটু বলে দিন ভাই, শুরুতে অফার দেবেন যাতে আপনার মাল সমস্ত মাল বিক্রি যায়।
দাম ভাই এই যে সাইজ তিনটা ভাই, সাইজ তিনটা, ছোটটা হইতে 55 টাকা, মিডিয়াম হইছে 65, আর এই বড়টা 75, এভারেজ 65 টাকা, তিন সাইজ,
এই কি বলেন, গত বছর কত বেচছেন মনে আছে আপনার?
85, 90। না এখন তো ভাই গরম পড়ে না ভাই, কাপড়ের দাম বাড়বো, সাথে সাথে পিসের দাম বাড়বে, অন্তত এক মাসের ভিতরে 15-20 দিনে এই রেডি বেচতে পারবো, বুঝছেন নি?
85, 90, 100। আরে আল্লাহ, এত কম দাম।
বর্তমান হ্যাঁ এখন কম দাম, 15 টাকা পার পিস ছাড় এখন মনে করেন। এখন এরপরে আসতেছে এটার সেট আছে, সেট, হ্যাঁ সেট হইতেছে,
আচ্ছা আচ্ছা, তারপর সেট, সেট এটা কি মালিক ভাই?
এটা হইছে সেট, গেঞ্জি সেট, হ্যাঁ মেয়েদের গেঞ্জি সেট, এটা হচ্ছে প্লাজো আর ওইটা হচ্ছে গেঞ্জি।
সেট, গেঞ্জি সেট। হ্যাঁ হ্যাঁ, এটা কি সব কালারে পাওয়া যাবে এটা?
হ্যাঁ অনেকে যে কোনো কালার, যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন, অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা, সব কালার। এর দাম কত?
দাম হইতেছে 145 বর্তমান, 145 টাকা।
145 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এরপরে এই পাশে দেখতে পাচ্ছি সিঙ্গেল বিট এবং ডাবল বিটের কিছু টি শার্ট।
এটা হচ্ছে হাফ হাতা, এটা হচ্ছে হাফ হাতা, বয়সটা
হুম
বয়স টি শার্ট, যেটা 2 4 6, 2 4 6, মাত্র 26 টাকা রেট বর্তমানে, 26 টাকা।
হুম হুম মাত্র 26 টাকা।
হ্যাঁ দেখেন কালার কোয়ালিটি, সব কালার 12টা 12 কালার।
12টা 12 কালার থাকবে।
হ্যাঁ এই দেখেন কালার সুন্দর সুন্দর।
বুকে একটা প্রিন্ট থাকবে।
হ্যাঁ, বুকে প্রিন্ট, অসাধারণ প্রিন্ট, প্রিন্ট কোয়ালিটি সুন্দর।
হুম হুম
দেখেন,
হুম
দেখছেন প্রিন্ট, দেখেন কালার দেখছেন।
খুব সুন্দর সুন্দর কালার হবে। আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপর হচ্ছে এয়ারটেল হাপাতা।
এয়ারটেল হাফাতা
এয়ারটেল হাপাতারা বয়স, এটা হচ্ছে এয়ারটেল, এটা হচ্ছে 8, 10, 12, 3 সাইজ, বর্তমান 40 টাকা, 40 টাকা আছে বর্তমান।
8, 10, 12 3 সাইজ। হ্যাঁ, মাত্র 40 টাকা। আচ্ছা, তারপর এটা সাইজ লেভেলও থাকবে না?
আর একটু হ্যাঁ সাইজ লেভেল। এরপর দেখেন এই যে বোতাম হাবাতা আছে, একটা বোতাম মডেল, সুন্দর একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ, বোতাম মডেল হাফাতা।
দেখেন একটা কালার, কালার অভাব নেই, সুন্দর সুন্দর কালার, দেখছেন কোয়ালিটিটা খুব সুন্দর।
হুম হুম কয়টা কালার থাকবে এক বান্ডেলে?
এটা কালার হচ্ছে 10টা 11টা 8টা এরকম কালার থাকবো, সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দেখেন কোয়ালিটিটা দেখেন
হুম দামটা বলে দিন।
কেমন।
সাইজ সাইজ 2, 4, 6, মাত্র 36 টাকা।
দাম রাখতেছে 36 টাকা, সাইজ হবে 3টা, 2 4 6, 36 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
সেম কালার কত সুন্দর। এটা হচ্ছে বোতাম ম্যাগি, হ্যাঁ স্টেপের বোতাম ম্যাগি, ফ্ল্যাকেট ম্যাগি বলে, প্লাকেট ম্যাগি যেটা বলে, হ্যাঁ প্লাকেট ম্যাগি।
ম্যাগি প্লাকেট, প্লাকেট প্লাকেট ম্যাগি যেটা বলা হয়, এটা তো প্লাকেট ম্যাগি বলা হয়।
সাইজ হচ্ছে 4টা।
স্টেপ কাপড়ের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটি সব।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 4টা সাইজ হচ্ছে 2 4 6 8।
হ্যাঁ, চারটা সাইজ থাকবে। কত কত সাইজ ভাই এটা? 2, 4, 6, 8।
হ্যাঁ, মূলত 1 2 4 6 পর্যন্ত থাকে, আমরা যেমন 8-এর মালটা এক্সট্রা দিতেছি।
এটা কত সাইজ ভাই এটা?
এটা হচ্ছে 4।
4। এর নিচে একটা থাকবে 2, আর উপরে থাকবে 6 এবং 8।
হ্যাঁ, এর নিচে একটা থাকবে, 2 থাকবে, 6 থাকবে, 8 থাকবে।
হ্যাঁ, এর দামটা বলে দিন।
এই 8-এর মাল হচ্ছে 4 সাইজ, আবার 27 টাকা,
4 সাইজ এবারে তো 27 টাকা।
27 টাকা রে, 27 টাকা।
ভাই আপনারা যে কিভাবে মাল দেন এটা আল্লাহ জানেন, আপনারা ভালো জানেন। আচ্ছা, আমাদের কিছু বক্সার দেখান ভাই।
সুন্দর। এই যে বক্সার আছে, কয়টা কালার একখান তো, এই দেখছো বক্সার আমাদের লোকাল বক্সার, সুন্দর, মানে অনেকগুলো কালার আছে।
এই যে বক্সার গুলা, লোকাল বক্সার অনেক অনেক সুন্দর কিন্তু লোকাল বক্সার এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর, অনেক অনেক কালার আছে।
এগুলো পার পিস কত ভাই?
পার পিস মাত্র 22 টাকা, 22 টাকা।
মাত্র 22 টাকা। ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর কিন্তু বক্সার গুলা, মাত্র 22 টাকা।
হ্যাঁ, হ্যান্ড আছে ভালো, সুন্দর সুন্দর কালার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তো
এরপর মা এগুলো অলে অলে কালার আছে।
এগুলো কি লিমা গেঞ্জি ভাই?
হ্যাঁ ভাই, লিমা গেঞ্জি বলে, কেউ সেমিজ বলে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সাইজ কয়টা ভাই এটা?
সাইজ আছে 12, 14, 16, 18, 20, 18, 20।
12, 14, 16, হুম হুম 18, 20।
হ্যাঁ
তো এটা কি সব এক গ্রুপে থাকবে? 12, 14, 16।
হ্যাঁ, এটা না, এই যে 12, 14, 16 এক গ্রুপ, আর 18, 20টা আলাদা গ্রুপ।
12, 14, 16 কত এটা?
12, 14, 16 হইতেছে 15 টাকা।
15 টাকা,
হ্যাঁ, 18, 20 হইছে 19 টাকা।
19 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছিল 60 টাকা, এত কমে দিল।
এগুলো কি মালিক ভাই?
এটা হচ্ছে মডেল হাফাতা, মডেল যে টি শার্ট আর কি, contrast model T shirt.
Contrast T shirt, contrast T shirt থাকবে কি?
হ্যাঁ
এটা কি ওয়ান বাই ওয়ান পলি থাকবে?
হ্যাঁ, এটা 1 বাই 1 পলি, কিন্তু এটার কোয়ালিটি অনেকগুলো কালার আছে।
বুকে একটা প্রিন্ট থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, বুকে প্যান্ট থাকবো, এটা অনেক সুন্দর।
খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলা, বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ, প্রিন্টটা দামি।
তো এগুলোর দামটা বলে দেন।
এটা হচ্ছে 60 টাকা, সাইজ হবে 4টা, 4টা সাইজ।
সাইজ 4টা। কত কত? দোকানের ঠিকানাটা আরো একবার বলেন।
আমবাগ পশ্চিমপাড়া সানমুন মার্কেট।
আচ্ছা, আমি সহজ করে দিচ্ছি।
হ্যাঁ,
গাজীপুর কোনাবাড়ি আমবাগ পশ্চিমপাড়া সানমুন মার্কেট, মকসেদ আলী মসজিদের সামনে।
পশ্চিমপাড়া সানমুন মার্কেট সামনের দোকান,
এবং ভিডিওতে এবং ডিসক্রিপশনে কিন্তু ফোন নাম্বার থাকবে, অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে মাল নিতে পারবেন।
যোগাযোগ করে আসতে পারেন।
আজকে এই পর্যন্ত, দেখাবে পরবর্তী ভিডিওতে।
অনেক আইটেম।
আল্লাহ হাফেজ।